ফার্স্টে। তো এটা হচ্ছে কয়লার উপর দিয়ে ভাজা হচ্ছে। আপনি দেখতে পারেন নিচ দিয়ে কয়লার আগুনে মেট করে এটা তৈরি করা হচ্ছে। একদিনে কত কেজি থাকে এখানে মাংস? 40 কেজি, অর্থাৎ এক মণ মাংস একদিনে লাগে। আর এইটা সম্পূর্ণ তৈরি করা হচ্ছে কয়লার উপর ফ্লেভারে, অর্থাৎ খাওয়ার মধ্যে একটা কয়লার ফ্লেভার পাওয়া যেতে পারে। চলো একটু দাম সম্পর্কে গেস করা যাক। এটা 220 টাকা kalabuna। আর লাল ভুনার দাম 220 টাকা, কোনো তফাৎ নাই। আচ্ছা, আর এটা বট কত করে? 150 টাকা করে বট।
আর এটা মুসছে, ওইটা হলো 250 টাকা প্লেট।
250 টাকা মোষের মাংস। এটা
এটা পাড়া মাছ হলো 80 টাকা।
80 টাকা এক পিস। এক পিসের একটু কোয়ান্টিটি দেখেন আমার, একটু দেখি কত বড় পিসটা।
ছোট দামে আর বড় হলে 30 টাকা।
না, যে কোনো এক পিস বেছে নিতে পারবো।
মাথা মাছ যেটা।
আচ্ছা, আর এটা হচ্ছে মুরগির রোস্ট, এটা কত? 150 টাকা। একটু দেখাতে পারবেন?
এটা 150 টাকা রোজ। হ্যাঁ বাবা,
এটা হচ্ছে kalabhuna একটা রোস্ট 150 টাকা, যে কোনো একটা বেছে নিতে পারবো। এখানে আসলে আমাদের নিজের ইচ্ছা মতো বেছে খাইতে পারবেন। এটা কি টাকি মাছ ভর্তা, কত করে এটা? 30 টাকা পিস। আচ্ছা, প্রায় 35 বছর ধরে এখানে পাবনার মানুষজন এতটাই পাগল এখানকার kalabhuna খাওয়ার জন্য। আজকে আমি সেটা ফাইন্ড করব। অ্যান্ড সিরিয়াসলি এটা কিন্তু পুরো বাস টার্মিনালের সামনে। আমি আপনাদের দেখাই দিচ্ছি, যদি পিছনে ঘোরাও, এখানে কিন্তু লিটারালি বাসগুলো কিন্তু অলরেডি থাকছে, অর্থাৎ বাস থেকে নামার পরে যাত্রী এখানে এসে খাবার খাইতে পারবে। তো এখানে আমরা দুইটা জিনিস আজকে এক্সপিরিয়েন্স করতে পারবো। হোটেলের খাবার সম্পর্কে আমরা ভালোভাবে একটা জ্ঞান আপনাদের দিতে পারবো। সেকেন্ডলি, পাবনার বাইরে থেকে যেসব টুরিস্ট আছে তারা কেমন খাবার খায় সেটা সম্পর্কে একটা ভালো ধারণা আমরা লাভ করার চেষ্টা করবো। আপনাদের কাছে দুইটা জিনিস এক্সপ্লোর করতেছি, এজন্য ভাই ভিডিওতে একটা লাইক তো অলরেডি দিয়েই দেন। অ্যান্ড পাবনার মধ্যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।